তৃণমূলের কিছু হারমাত বাহিনী চক্রান্ত করে নিজেদের দোকান পুড়িয়ে দিয়ে ISF এর কর্মীদের কেস দেওয়ার চেষ্টা করেছে, বাড়িতে অত্যাচার চালিয়েছে। সেটা কোনো কষ্টের নয়, কষ্টের হচ্ছে এটাই, যেখানে বাড়িতে গেলাম আমরা, সেই সব বাড়িতে পুরুষ কর্মী নেই, পুরুষ নেই। সেই বাড়িতে মায়েরা, ভাবিরা, বোনেরা বাস করে। পুরুষ পুলিশ বিনা মহিলা পুলিশে বাড়ি ঢুকে যেভাবে অত্যাচার চালিয়েছে, নারকীয় অত্যাচার, ঘৃণ্যতম অপরাধ। আমাদের সাংবিধানিক অধিকার আছে, পুলিশ অবশ্যই কোনো আসামির বাড়িতে আসতে পারে, কিন্তু যখন পুরুষ কর্মী বাড়িতে নেই, কোনো বাড়িতে যখন পুরুষ থাকে না, তাহলে মহিলা পুলিশকে নিয়ে এসে তবে বাড়িতে যেতে পারে। কিন্তু পুলিশ কি করেছে, মহিলা পুলিশ ছাড়া পুরুষ পুলিশ মহিলাদের ধাক্কা দিয়েছে, গায়ে হাত দিয়েছে, খারাপ খারাপ কথা বলেছে। এগুলো নিয়ে আমরা হাইকোর্টে যাচ্ছি, এই পুলিশের চাকরি খাওয়ার ব্যবস্থা করছি, এই পুলিশকে কিভাবে জব্দ করতে হয় তারও ব্যবস্থা করছি। আর যে সমস্ত তৃণমূল কর্মীরা, বাহিনী, এই কর্মীরা যারা আছেন তারা নিজেদের শুধরে নিতে হবে। এই তৃণমূলের লাস্ট সময় এসে গেছে, অর্থাৎ শেষ হওয়ার লাস্ট সময় একটা মরণ কামড় দিচ্ছে। আমরা এই ঘটনাগুলো রেকর্ড করব, রেকর্ড করে আমাদের যে আইনি শাখা আছে, সেল আছে, ওখানে পাঠিয়ে দেবেন। তারপরে আমরা বুঝে নেবো হাইকোর্ট থেকে কোথায় কি করতে হবে। আপনারা কোনো রকম আইন হাতে তুলে নেবেন না। শোনা যাচ্ছে মায়েরা, শোনা যাচ্ছে? ভাইজান ISF এর মনোনীত প্রার্থী করেছে আমাকে অ্যাডভোকেট নুর আলম খান যাদবপুর থেকে। সেই জন্য এইবারের অধিকার আমাদের নিজেদের লড়ার অধিকার। এতদিন পর্যন্ত স্বাধীনতার 75 বছর হয়ে গেল, বিভিন্ন এমপিকে পার্লামেন্টে পাঠিয়েছি আমরা, তাই তো? সমস্ত এমপি তারা চিকিৎসা করতে যাচ্ছে কোথায় আমেরিকা, কোথায় দুবাই, আর আমরা চিকিৎসা হচ্ছে আমাদের হসপিটালে, যেখানে গরু শুয়ে থাকে, তাই তো? হসপিটালে গেলে আমরা চিকিৎসা পাই না, যদিও ডাক্তার থাকে, বেড থাকে না, আবার কখনো বেড থাকে তো ডাক্তার থাকে না। সেই হসপিটালের আশু প্রয়োজন। এই হসপিটালকে আমাদের আমূল পরিবর্তন আনতে গেলে ISF কে লাগবে। এইবারের জন্য খাম চিহ্নে সবাই ভোট দেবেন, দেবেন তো? দু হাত ভরে দেবেন তো? সকাল থেকে এত খাম চিহ্নে বোতাম টিপবেন যেন বোতাম খারাপ হয়ে যায়। যাই হোক, আমরা এই ঘটনা নিয়ে যে অন্যায় ঘটে গেছে সেই অন্যায় ঘটনাকে নিয়ে আমরা থানায় যাচ্ছি এবং যে মা আছেন, আসছেন তুমি, ওই মাকে নিয়ে যাচ্ছি থানায়। থানা লিখিত অভিযোগ নিয়ে যদি ব্যবস্থা না নেয়, সেই অভিযোগ কপিটা পুলিশের বিরুদ্ধে আমরা হাইকোর্টে যাব এবং সে কত বড় অফিসার তার ব্যবস্থা আমি করব।
দর্শক, এই হলো মমতা পুলিশের নামে অভিযোগ। আর প্রিয় দর্শক, আপনারা দেখছেন INSAF TV, ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। আর কথাটা যিনি বলছিলেন ইনি হচ্ছে যাদবপুর লোকসভার ক্যান্ডিডেট, ISF মনোনীত ক্যান্ডিডেট শেখ নূর আলম। যিনি বক্তব্যটা দেখছিলাম যে অভিযোগগুলো করছিলেন কলকাতা পুলিশের নামে, মমতা পুলিশের নামে, ইনি হলেন ISF এর ক্যান্ডিডেট শেখ নূর আলম। ইনি হচ্ছে যাদবপুর লোকসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ISF এর টিকিটে। আর দর্শক, মমতা পুলিশের নামে, কলকাতা পুলিশের নামে যে অভিযোগগুলো করছিল, প্রথমে ভাঙড় থানাতে অভিযোগ করা হয়েছিল, কিন্তু এই ভাঙড়টা কিন্তু ভাঙড় থানার অন্তর্গত, অনেক থানার অন্তর্গত ভাঙড়টা ছিল। কিন্তু যখন ঘটনা সূত্র মারফত অনেক বেড়ে বেড়ে চলছে, প্রতিনিয়ত ঘটনা ঘটছে, ISF অভিযোগ করছে, সেই ISF এর অভিযোগের ভিত্তিতে কিন্তু মমতা ব্যানার্জি সেটাকে কলকাতা পুলিশের আন্ডারে নিয়ে আসে, ভাঙড়টাকে কলকাতা পুলিশের আন্ডারে। তারপরে কিন্তু কলকাতা পুলিশের আন্ডারে আসার পরেও ভাঙড়ে যেন অশান্তি থামছে না। যে অভিযোগ নূর আলম খান করছিলেন তিনি, মারাত্মক অভিযোগ। যখন কোনো কেস কাম হয় ভাঙড়ে, একটা ঘর জ্বালানোকে কেন্দ্র করে অশান্তিটা শুরু হয়েছে, কিন্তু যখনই আসামিকে ধরতে তার বাড়িতে যাওয়া হবে, যেই সময়টা পুরুষ মানুষ যিনি রয়েছেন বাড়ির গার্জিয়ান, তিনি বাড়িতে থাকবে না, মহিলারা নাকি ছিল। আর এটাই সিস্টেম, যেখানে মহিলা থাকবে সেখানে মহিলা পুলিশ দিয়ে সার্চ করা হবে, যা আসলে ঘরের মধ্যে কি রয়েছে বা কাউকে লুকিয়ে রেখেছে কি না, সেটাকে নিয়ে আইনের মাধ্যমে সেটা অ্যাকচুয়ালি মহিলাদেরকে নিয়ে সেটা সার্চ করা হয়। কিন্তু এই যে অভিযোগটা করছে নূর আলম খান, ISF এর ক্যান্ডিডেট, এই অভিযোগটা করছে মারাত্মক অভিযোগ। পুলিশ নাকি, কলকাতা পুলিশ সেখানে ঢুকে নারীদের গায়ে হাত দিয়েছে। মারাত্মক, ভাবতে পারেন যে অভিযোগটা করছিল। দর্শক, আমি শুনছিলাম যে পুলিশ নাকি নারীদের গায়ে হাত দিয়েছে আর কটূক্তি ভাষায় গালিগালাজ করেছে, যেখানে বোঝাচ্ছে এখানে নূর আলম খান তিনি বলছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং এই যে রেকর্ডটা, এটা কিন্তু আমরা কোর্টে জমা করব, আমাদের অ্যাডভোকেটদের সঙ্গে কথা বলবো, আমরা কিন্তু প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। এই যে ব্যাপারটা নূর আলম খান তিনি বলছিলেন যে এই ব্যাপারটা কিন্তু প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, আমাদের কেন্দ্র অফিস রয়েছে, সেখানে আমরা জমা দেবো, আর থানায় আমি যাচ্ছি, এই ব্যাপারে কিন্তু লিখিত অভিযোগ আমি করব। আর যে অভিযোগটা তিনি করছিলেন যে কলকাতা পুলিশ নাকি সেখানে মহিলাদের গায়ে হাত দিচ্ছিল, সত্যি এটা আশ্চর্য জিনিস, ভাবতে খারাপ লাগে। যেখানে ভাঙড় থানা কন্ট্রোল করতে পারছিল না, সেখানে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী সেখানে কলকাতা পুলিশের আন্ডারে ভাঙড়টাকে ক্যাপচার করেছে আর কি, ভাঙড়টাকে কলকাতা পুলিশের আন্ডারে ক্যাপচার করেছে, যেহেতু ওখানে বিরোধীরা জিতে রয়েছে আর ওখানে অশান্তি শেষ হচ্ছিল না, তাই সেখানে কলকাতা পুলিশের আন্ডারে ভাঙড়টাকে করা হয়েছিল। কিন্তু দর্শক, যেটা অভিযোগ দেখছিলাম, কলকাতা পুলিশ নাকি নারীদের গায়ে হাত দিয়েছে, মমতা পুলিশ। মারাত্মক দর্শক অভিযোগ, জানি না কতটা ভিত্তি রয়েছে এর। আর ISF কর্মী যারা রয়েছেন তাদের নামে মিথ্যা মিথ্যা কেস দিচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এমনটা কিন্তু মানে বলা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উল্টাপাল্টা কেস দেওয়া হচ্ছে এবং ISF কর্মীদেরকে বিরক্ত করা হচ্ছে। তারা কোর্টের মাধ্যমে দর্শক বুঝবেন। আর এই যে অভিযোগটা করলেন কতটা ভিত্তি রয়েছে দর্শক আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।